শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে কলকাতা হাই কোর্টের রায়ের পর মাননীয় মুখ্যমন্ত্রী এক নির্বাচনী সভায় ঘোষণা করলেন যে এই রায়ের বিরুদ্ধে সরকার সর্বোচ্চ আদালতে যাবে। এই প্রতিবেদনের শেষে সেই নির্বাচনী সভার ভিডিও থাকছে, পুরোটা দেখবেন, না হলে পরিস্থিতিটা বুঝতে অসুবিধা হবে। কলকাতা হাই কোর্ট কি বলল? প্রথমত, প্রায় ২৬,০০০ চাকুরিরত শিক্ষকের চাকরি বাতিল করলো, অর্থাৎ পুরো প্যানেলটাই বাতিল করলো। দ্বিতীয়ত, বাতিল শিক্ষকদের একাংশকে প্রাপ্ত বেতন সুদ সহ ফেরত দিতে বলল ৪ সপ্তাহের মধ্যে। এবার mamata banerjee র বক্তব্যের পরিপ্রেক্ষিতে কলকাতা হাই কোর্টের রায়টা একটু কাটাছেঁড়া করে দেখা যাক। কলকাতা হাই কোর্ট বেআইনিভাবে নিযুক্ত শিক্ষক সরিয়ে যোগ্য শিক্ষক নিয়োগ করার কথাই বলছে। এতে দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের চাকরি গেলেও চাকরি পদ বিলোপ হয়নি। হাই কোর্ট চেয়েছেন অযোগ্য চাকুরিরতদের সরিয়ে যারা যোগ্য কিন্তু চাকরি পায়নি তাদের চাকরি দিতে। এটাই তো হওয়া উচিত। যোগ্যতাহীন লোকজন পয়সা দিয়ে যদি শিক্ষক হয়ে যায় তাহলে আমার আপনাদের ছেলে মেয়ে তাদের কাছ থেকে কি শিখবে? অর্থাৎ হাই কোর্টের রায় রাজ্যে বেকারত্ব বাড়বে না, বরং শিক্ষা ব্যবস্থার মানোন্নয়ন করবে। মাননীয়া বলেছেন যে প্রায় ২৬,০০০ বাতিল শিক্ষকের সঙ্গে প্রায় ১.৫ থেকে ২ লক্ষ পরিবার যুক্ত আছে। ২৬,০০০ চাকুরিরত বা চাকুরি খোয়ানো মানুষের যদি একটা করে পরিবার থাকে তাহলে ২৬,০০০ পরিবার হয়। তিনটি করে পরিবার হলে ৭৮,০০০ পরিবার হয়। ১.৫ থেকে ২ লক্ষ পরিবার কিভাবে হচ্ছে? তাহলে কি সকলেরই পরিবারের বাইরে আরও পরিবার আছে, যেমনটা গ্রেফতার হওয়া নেতা মন্ত্রীদের দেখছি? বেশ বেশ, মাননীয় ব্যাপারটা খোলসা করেই দিলেন। হাই কোর্টের আদেশে যেমন প্রায় ২৬,০০০ অযোগ্য লোকের চাকরি যাবে, তেমনি সমপরিমাণ যোগ্য লোকেরও চাকরি হবে। রাজ্যের উন্নতির স্বার্থে যোগ্য লোকেরই চাকরি দেওয়া উচিত, না হলে রাজ্যের উন্নতি সম্ভব নয়। যদিও রাস্তায় উন্নয়ন দাঁড় করিয়ে রাখা সম্ভব। মাননীয়া বলেছে যে এই আদেশ তিনি মানেন না, এর বিরুদ্ধে তিনি সর্বোচ্চ আদালতে যাবেন। এখানে প্রশ্ন হচ্ছে, এই আদেশে সরকারের কি সমস্যা হচ্ছে? সরকারের তো সাদরেই আদেশ মেনে নেওয়া উচিত। মাননীয়া তো সততার প্রতীক, এই আদেশ তো দুর্নীতির বিরুদ্ধে। তাহলে সরকারের কি অসুবিধা হচ্ছে যে সাধারণ মানুষের ট্যাক্সের টাকার শ্রাদ্ধ করে সর্বোচ্চ আদালতে এই রায়কে চ্যালেঞ্জ জানাতে হবে? চাকরি খোয়ানো লোকদের যদি ক্ষোভ থাকে তাহলে তারা যাক, সরকারের কি দরকার? দরকার আছে মশাই, দরকার আছে। নির্বাচনের সবে প্রথম দফা হয়েছে, এখনো ৬ দফা বাকি আছে, তারই মধ্যে এই আদেশ। বাকি ৬ দফায় না পুরো দলটাই বঙ্গোপসাগরে চলে যায়। তাছাড়া যারা চাকরি খোয়ালো তারা তো টাকা দিয়ে চাকরি পেয়েছে। টাকা কে খেয়েছে? খেয়ে ভুঁড়ি বাগিয়েছে, দুবাই হপকিন্সে গেছে, সেসব পশ্চিমবঙ্গের মানুষ আজ জানে। ফলে এবার যদি চাকরি এবং টাকা খোয়ানো মানুষেরা দলের কর্মী থেকে নেতার ওপর ঘুষের টাকা ফেরত চেয়ে ক্ষেপে ওঠে তাহলে বিপদের শেষ থাকবে না। এমনিতেই আইন শৃঙ্খলা বলে কিছুই নেই। অমন পরিস্থিতি হলে দিল্লি গিয়ে বলে আসতে হবে যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা, আর কোনো উপায় থাকবে না। এত কিছু চাপ মাননীয়াকে একা সামলাতে হচ্ছে, কারণ যারা এসবের সঙ্গী ছিল বেশিরভাগটাই জেলে, বাকিরা হয় অসুস্থ, না হয় গোবরে পা হড়কে পড়ে আছে। চাকরি খোয়ানো শ্রী প্রকল্প একটা এইভাবে সামলানো যায়? কথাবার্তা বেসামাল তো হবেই, হচ্ছেও। এবার পুরোটা ভিডিওটা দেখুন, প্রতিবেদনটা সঠিকভাবে বুঝতে পারবেন।